আলহামদুলিল্লাহ, আজকে শুক্রবার, পবিত্র জুমার দিন। হে আল্লাহ, এই জুমার উসুলায় সকল কবরবাসীকে জান্নাত নসিব করুন, আমিন। সবাইকে জুম্মা মুবারক।
আপন বানিয়ে পর করে দিলে। ওহে প্রিয়, স্বার্থ বুঝতে পেরে পরিস্থিতির অজুহাত দিলে।
তার নাম্বারটা আজও ফোনে সেভ আছে, ডিলিট করার মতো সাহস হয় না। সবাইকে বলি তাকে ভুলে গেছি। যার সামান্য নাম্বারটা ফোন থেকে ডিলিট করতে পারলাম না, তাকে মন থেকে কিভাবে ডিলিট করি?
আল্লাহ, তোমার কাছে আমার একটাই চাওয়া, আমার প্রিয় মানুষটারে ভালো রেখো।
পরিবর্তন হইতে চাইনি, বাধ্য করছো তুমি। ছিলাম তো তোমারই, আফসোস ধরে রাখতে পারোনি।
আপন বানিয়ে পর করে দিলে। ওহে প্রিয়, স্বার্থ বুঝতে পেরে পরিস্থিতির অজুহাত দিলে।
বুঝবি তুই, খুঁজবি তুই যখন আমি থাকবো না, হাত বাড়িয়ে ডাকবি তুই, আর তো ফিরে আসবো না।
টাকা, টাকা হলে বাবা মার ভালো ছেলে হওয়া যায়, বউয়ের কাছে ভালো স্বামী হওয়া যায়, আত্মীয় স্বজনের কাছে সম্মান পাওয়া যায়। আর যদি না থাকে, এই দুনিয়াতেই আপনার কোনো দাম নেই।
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। আজ কৃষ্ণ চূড়ার ডালে ঢেকেছে লালে লালে সেই রঙ হৃদয়ে চড়া।
পর মানুষকে করলি আপন, দুঃখ দিলি মনের মতন, কার বুকেতে বাঁধলি সুখের ঘর। আমার ভাঙলি সরল মন, দিলি কষ্টের জীবন, বন্ধুরে তুই বড়ই স্বার্থপর।
যারে ভালোবেসে কেন বলো কাদালে মোরে।
আগে ঈদের কাপড় নিয়ে বাবার কাছে কত বায়না করতাম, ঈদের কাপড় কিনে লুকিয়েও রাখতাম, কেউ দেখে ফেললে ঈদ হবে না। আর এখন ঈদের আনন্দটা এমনভাবে হারিয়ে ফেলেছি, এখন কাপড় না, নিজেকে লুকিয়ে রাখি।
আমার স্বাদ আছে, সাধ্য নাই। দামি জিনিস ঠিকই দেখি, দেখিও না দেখার ভান করি। আমি হাসি ভেবে, কাঁদিও ভেবে। কেন জানেন? আমি একজন মধ্যবিত্ত।
আজকে পবিত্র ঈদ উল ফিতর, সকলকেই আমার পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক।